এই চুত মারানি পোলাক কইছি যে নু খেতে নু, খেতে ঘাস দা বোঝাই গেছে গা, ঘাস গিলা তুলে দে নাকবো, নাহলে কি ধান হবো? চুত মারানির পোলা যাহামু না, আমার হাতে টুলু দায় বা যাহাম না। ক্ষেতের মধ্যে ঘাস দা বোঝা গেছে গা, ওরে আমি খেতে আসবা গেলাম, আমার উপর গরম হয়, কয় যাহাম না। আর এই শালিরে কইছি যে খেতে ভাত নিয়ে যাইস, শালির খবর নাই। 10টা পার হয়ে গেল গা বেলা, শালির খবর নাই। আজকে খালি খেতে আইসু, ওর হাঙ্কি বাংমু, নইলে ওর বাপের বাড়িতে পাড়ামু আজকে, আর নয় ওর আজকে খেতে গাড়মু। মুখটু কাটা হয়ে গেল গা, এলা পান যে খামু, পান খাওয়ারও সময় নাই আমার।
<laughs> No, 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 no.
আমার মানুষেরও বউ আর আমারও বউ গো, দাঁত নাই। সকালবেলা কইছি যে আমার সুপারি গুলো সেইটা দিস, খালি এনে সুপারি হচ্ছে, আমার নামানি রয়েছে। নিজের বউ যদি কথা না শুনে রে ভাই, ও বউটা হুক নাই। 50টা বছর এই শালি না কি করে সংসার করে খাইলাম, ওটা আমি কি জানি। কোনদিন বাসের কিনা কিন্তু পা পানে মেরে শালি তো দেখা যায় না কে। একটা খালি খাচ্ছে আহে, তোর হাঙ্কি আমি বাংমু না, তোর বাহির দেখতে পারা হইব, আমার আর কুলায় না। শালার মানুষেরও বউ আর আমারও বউ, শালি রে হেই সকালবেলা কইছি ভাত নিয়ে আহিস খাতে।
এই যে কেটর কেটর ভাত খায় নাও।
ওরে চুন্নির ঘরের চুন্নি, ছাতি সুদাইছাও তুমি, আমি রোদের মধ্যে খেতে কাম করে মরি আর তুমি ছাতি সুদাইছাও। ছাতি সাফা, ছাতি সাফা, ছাতি সাফা। আদর সুদা বাড়াইছাও। কয়টা বাজে? এই শালি, বেলা কয়টা বাজে? তুই যে এখন যে ভাত নিয়ে আইছাস, তোর বরাদ্দ আছে বাচ্চার মধ্যে যে বঙ্কার মধ্যে খাও, তোমার বরাদ্দ হয় না। আমি খেতে যে কাম করে মরতাছি, সকালবেলা যে না খাইছি মন নাই। ছুনু দাও, পাউডার দাও, শাড়ি দাও, কাপড় দাও, অন্য বেলা তো খুবই মনে থাকে তোমার। তোমার জামাই যে খেতে কাম করতেছে তোমার ওটা মন থাকে না। শালি ভাত বার আসো দাও। তরে কইলাম আমি ভাত বারবার নিগা, তুই ফাঁকে গেলি গা।
ভাত বাইরে বাইরে খাও।
এ শালি চাবাসু দাস, তরে আমি বিয়া করছি না তুই আমারে বিয়া করছাস? ভাত বার শালি, ভাত বাড়বি না নাই?
আজকে এক সপ্তাহ ধরে বাপের বাড়িতে যাবার চাই, তুমি যাবার দেও না।
এস, তোর বাপের বাড়িতে চলে আসিস তুত মারানি, তুত মারানি। খেতের যে কাম গিলা তো রয়েছে, এই যে ধান কাটা না ধান পাই আইলো, খেতে গাছ দেবো যাইছে না কাম করা করবো। খালি বাপের বাড়িতে যাচ্ছ দাও, বাপের বাড়ি শুধাইছাও, বাপের বাড়িতে কোন তালুক আছে না নাং তুই আইছাও?
না, আমি বাপের বাড়িতে যাবই।
এ শালি, তুই যে তোর বাপের বাড়িতে যে যাবি, এই তুই কোন মুখ নিয়ে যাবি? তোকে যে কইছিলাম যে টেহা 50,000 তোর বাপের কাছে নাই আমাক দে, আমি অল্প খেতে ভালো করে কাম করি। আনছিলি?
তুই যখন বাহির বাড়িতে যাবার চাস তো পাড়ামু ভাবছাস, তক পসামু, তোর বাহির বাড়িতে যাবার দিমু না। দরকার বলে এই হানিবের বাড়িতে মরবি তুই, তাও তোর বাহির বাড়িতে আমি যাবার দিমু না। তুই যাস কিবা করে তোর বাহির বাড়িতে আমি ওটাও দেখমু। শালি বাদবার খুঁজি বাদবার, পিঠের চামড়া কিন্তু থাকবো না রে, আমার হাত উঠলি গুলো একবার শেষ দা দিম, আড্ডি জোড়া করমু রে শালি। বাদবার
বাইরে বাইরে খান দেয়াম না।
শালির তো মরছি রে। হ্যাঁ চুপ হবি না নাই, চুপ কইছি কিন্তু। কারণ তোর বাতের গুষ্টি মারি তোর বাতি খাম না শালি। আজকে তোর বাচ্চা আজকে শালি, শালি বাচ্চা আজকে তোর বাচ্চা।